বগুড়াতে প্রায় দীর্ঘ দেড় যুগ অবহেলায় পড়েছিল এই পার্কটি। বগুড়াবাসীর অনেকেই হয়তো জানেন না এই পার্কটি কোথায় অবস্থিত, আবার এই পার্কের যে একটি নির্দিষ্ট নাম আছে সেটাও জানেন না।
আজ এমনই একটি পার্কের কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা দুই হাজার পাঁচ ছয় সালের দিকে তারেক রহমান শাকপালার মোড়ে নির্মাণ করেছিল। বিভিন্ন জটিলতার কারণে তা পূর্ণ রূপ না পেলেও দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দিকে দেখা যাচ্ছে এই পার্কটি পুনরায় পুনর্নির্মাণ ও সংস্কার করা হচ্ছে। এই পার্ক সম্পূর্ণ উন্মুক্ত, সবাই এখানে প্রবেশ করতে পারে এবং ইকো ফ্রেন্ডলি। পার্কের মাঝে একটা লেকের মতো আছে, যার পার পুরোটাই বাধাই করা আছে। অনেকেই হয়তো জানতেন না যে এটা একটা পার্ক, তবে এটা আসলে একটা পার্ক যেটা অনেক আগে বিবেচনা করা হয়েছিল, তা বন্ধ ছিল অনেকদিন যাবৎ, কিন্তু বর্তমানে এসে তা পুনরায় মানে পার্কের রূপ ফিরে পাচ্ছে এই জায়গাটি। বর্তমানে বগুড়া পৌরসভা কর্তৃক এই পার্কটি সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুনর্নির্মাণের কাজ চলমান রেখেছে তারা। হয়তো কিছুদিন পর এই পার্কের কাজ পুনরায় শেষ হয়ে যাবে, কিন্তু বর্তমানে কাজ চলমান থাকা অবস্থাতেই এই পার্কটি দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। পার্কের পেছনের অংশে অর্থাৎ শাকপালার এলাকাতে একটা বিল আছে, বিশাল বিস্তৃত।
বিলের ধার দিয়ে পাকা রাস্তা আছে, অর্থাৎ এই পাশটা মানে পুরো পার্কটা আপনারা হেঁটে আসতে পারবেন খুব সুন্দরভাবে। আর যার মূল উদ্দেশ্যই ছিল এটা হচ্ছে একটা ডায়াবেটিস পার্ক, অর্থাৎ যারা বৃদ্ধ মানুষ আছে ডায়াবেটিসের রোগী, তারা এই পার্কে হাঁটাচলা করবে, সেই উদ্দেশ্য করে এই পার্কটি নির্মাণ করা হয়েছিল।
পার্কের দক্ষিণ পূর্ব সাইডে অনেকগুলো গাছ আছে, দেখতে বেশ চমৎকার লাগে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন মাঠের মতো আছে, এইখানে বাচ্চারা খেলাধুলা করে। আশেপাশে যে স্কুল কলেজগুলো আছে তারা এখানে এসে তাদের সুন্দর মানে খেলাধুলার আয়োজন করে থাকে। এই পার্কটির নাম হলো ডায়াবেটিস পার্ক, যেটা স্থানীয় লোকজন বলে থাকে। আর এই পার্কের মূল আকর্ষণ অর্থাৎ সৌন্দর্য হলো মানে পার্কের মাঝখানে একটা লেক আছে, যার মধ্যে অনেক শাপলা ফুটে থাকে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর দক্ষিণ পশ্চিম সাইডে এরকম অর্ধশত খেজুর গাছ রয়েছে, মানে একটা উঁচু জায়গার উপরে অনেকগুলো খেজুর গাছ, দূর থেকে দেখতে যেন মনে হয় মরুর দেশে খেজুর দ্বীপে চলে আসছি। এটা হচ্ছে সেই বসার জায়গা, যার উপরে এরকম সুন্দর শেড করা আছে। রোদ বৃষ্টিতে খুব ভালোভাবে এখানে বসে থাকা যাবে। আর এরকম বসে থাকা অবস্থায় এরকম মানে দূরের দৃশ্যগুলো উপভোগ করতেও কিন্তু বেশ চমৎকার লাগে। এই ছিল বগুড়ার সেই ডায়াবেটিস পার্কের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই ঘুরতে আসবেন এই জায়গাতে, এখানে বেশি বসে থাকার জন্য কিন্তু খুব বেশি মানে ভালো সময় কাটবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।